আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্যই জানেন আমার আজ দাদা, আমার আপন দাদার ছোট ভাই দাদা আজকে মারা গিয়েছে। তো দাদার কবরটা দেখতে আসলাম, এসে আমি যে ভুলটা দেখতে পেলাম, বলো না, কবর করার হচ্ছে তিনটা তরিকা, সুন্নত, আর হচ্ছে জায়েজ, আর একটা হচ্ছে নাজায়েজ। তো একদিন আপনি মারা যাবেন, আপনার আপনার বাবা মারা যাবে, আমরা অনেকেই আছি। আমার বাবা মারা গিয়েছে, কিন্তু আমার বাবার কবরটা ঠিক মতন হয়েছে কিনা এটা আমি জানি না, অথবা এটা এই জিনিসটা সবার জানা উচিত। তা আমি কখনো আপনাদেরকে কখনো কোনো ভিডিও শেয়ার করতে বলিনি, আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করবো না, জাস্ট বলবো আপনি চাইলে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কেউ যদি জানে যে কবরটা কোন তরিকা করা সুন্নত, তাহলে এর মাধ্যমে আপনি সওয়াব পাবেন। তো ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন, এটুকুই বলবো। এখন আপনারা জেনে নেন কবরটা করার সুন্নত তরিকা কি। এই যে কবর করার তিনটা তরিকা, এখন একটা যে তরিকাটা করেছি এটা হচ্ছে মাঝখানে, আমি একটু নেমে দেখাই। এ হচ্ছে কবর, যে মাঝখানে যেটা করেছি এটা হচ্ছে জায়েজ সুরত। এখন যেটা করেছে হচ্ছে জায়েজ, মানে দোনো পাশে উঁচা থাকবে, মাঝখানে বক্স থাকবে, এটা হচ্ছে জায়েজ সুরত। আবার সুন্নত তরিকা হচ্ছে এই বক্সটাই এই পশ্চিম কানির এই ভিতরে খোরল থাকবে, এখানে হালকা একটু উঁচা থাকবে, মানে কেবলমুখী হয়ে, মানে পশ্চিম কানির এই মাটির নিচে ভিতরে খোরল থাকবে, এই বক্সটা এটার ভিতরে থাকবে, এটা হচ্ছে সুন্নত তরিকা। আর এখন যেটা মাঝখানে করেছে, মাঝখানে যে বক্সটা করেছে এটা হচ্ছে জায়েজ তরিকা। আবার অনেকে করে কি, এই পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো কবর সমান থাকে, মুর্দারের মুখ উপরের দিকে থাকে, এটা হচ্ছে নাজায়েজ তরিকা। তাহলে তিনটা তরিকা খেয়াল রাখবেন। সুন্নত তরিকা হচ্ছে কবরের পশ্চিম পাশের এই ভিতরের দিকে বক্স থাকবে, সেটা সুন্নত তরিকা। মাঝখানে যে বক্সটা থাকবে এটা হচ্ছে জায়েজ, আর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমান থাকবে, সেটা হচ্ছে নাজায়েজ। এই তরিকা আপনারা কবর করার চেষ্টা করবেন। আশা করি আপনি যদি ভিডিওটা ভালো করে খেয়াল করেন, আপনার বাবার কবর ঠিক মতন হয়েছে কিনা হুজুরের উপরে নির্ভর হতে হবে না। অনেকে কবর করার পরে সম্পূর্ণ হুজুরদের উপরে ছেড়ে দেয়, যারা কবরকে তাদের উপরে ছেড়ে দেয়, যে তারাই যেন ভালো করে জানুক, তারা যেভাবে ইচ্ছা সেভাবে করুক, আমি তারা জানি না। না, আপনারও জানা থাকলে উপকার হবে যে কীভাবে করতে হবে। তো সুন্নত তরিকাটা আপনারা শিখে রাখেন, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই শিখতে পারে, সবার সওয়াব হয়, সবার উপকার হয়। আমার এটা হচ্ছে চার নাম্বার দাদা, এই চার নাম্বার দাদাটা মারা গিয়েছে, ওনার জন্য দোয়া করবেন। খুব ব্যথিত, ওনার ভাগ্যটা এতই ভালো ছিল। আমি মাদ্রাসা থেকে বাসা ঠিক মতন আসার সময় পাই না, মাদ্রাসা থেকে বাসা আসছি, আসার পর ফজর নামাজটা পড়ে আমি আবার আমার বাবা দাদার সাথে সাক্ষাৎ করতে গিয়েছি। আপনারা ফটোটা দেখেছেন, সাক্ষাৎ করে কথা বলেছি ওনার সাথে, দাদার সাথে কথা বলে আমি যখন বের হয়ে গেলাম, বের হওয়ার পরেই একটু পরে আবার বাড়ি থেকে সবাই ডাক দিয়েছে যে তোমার দাদা দুনিয়া থেকে চলে গেছে। দ্রুত দৌড়ে চলে আসলাম। তো দাদার ভাগ্যটা অনেক ভালো, আজ হচ্ছে পবিত্র জুমার দিন, জুমার দিন উনি মৃত্যুবরণ করেছে এবং শেষ সাক্ষাৎটা আমার সাথে হয়েছে। তো হয়তো আল্লাহ তাআলা ওনার ভাগ্যে ওনার যে আশা ছিল শেষ ইচ্ছাটা বা শেষে নাতিকে দেখবে, আল্লাহ তাআলা ওনার আশাটা পূরণ করেছে। শেষে আমাকে ওনার সাথে সাক্ষাৎ হয়েছে এবং শুক্রবার উনি মারা গিয়েছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার দাদাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন।